আপনি তো মৌলবি চিনতে পারেননি, গাইমুখো হেলে চিনেছেন, গাইমুখো হেলে। সেদিনে দেখলাম দিল্লিতে কোনো একজন পাঁচতলা টুপিওয়ালা, সে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে, मैं बीजेपी को वोट डाला, मुसलमान ने बीजेपी को वोट डाला, तो मैं कहां बोल रहा हूं, तुमने क्यों डाला, तुम डालो। আরামবাগের শফিকুল বলে একটা টিভি আছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি, ইউটিউবার। এই হারামখোর দেখছি তার ইন্টারভিউ নিয়েছে। কেন? আমাকে বোঝাবার জন্যে যে দেখো মুসলিমরা বিজেপিকে ভোট দিয়েছে, তুমি যে বিজেপির দালাল এটা পশ্চিম বাংলার মানুষ জেনে গেছে। এই শফিকুল। তো আপনাদিকে একটা কথা বলে যাই, যারা মনে করছেন এই নাজিয়া ইলাই খান বলে একটা হারামখোর মেয়ে আছে কলকাতার, ও হচ্ছে বিজেপির এজেন্ট এবং দালাল এবং দেহ ব্যবসায়ী মেয়ে, মদ পর্যন্ত খায়। আচ্ছা বলুন তো, ওই মেয়েটাকে মুসলমান বলা যাবে? আসতে লয়, জোরে বলুন। এইখানে যেন শব্দটা আছে, আরো জোরে বলুন। তাকে মুসলমান বলা যাবে না। তার কারণ একটাই, সে বলেছে মুঝে হাদিস মালুম হ্যায়, মুঝে কোরআন মালুম হ্যায়। সূরা ফাতিহাটাও পড়ে শুনিয়েছে, কলমাটা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও পড়েছে। তো আমাকে বলেছে ये मौलवी हमारे सामने कुरान नहीं पढ़ सकते। अरे जाहिल मुरक्कब, मैं जिस मदरसा में किरात पढ़ा हूं, मेरे किरात मेरा चैनल में जाके सुन लेना। अल्हम्दुलिल्लाह पूरे हिंदुस्तान के मौलवियों को मालूम है। मेरे जो उस्ताद मोहतरम है कारी इस्माइल बिस्मिल्लाह, আমি যে মাদ্রাসায় হিফজ করেছি, যে মাদ্রাসায় আমার প্রথম জীবনের পড়াশোনা, সেই মাদ্রাসা হচ্ছে মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা, গুজরাট সুরাটের পাশে। আপনাদের এলাকায় একজন কারি সাহেব আছে, কারি রুহুল আমিন, খুব ভালো কিরাত পড়ে, আমার থেকে অনেক জুনিয়র। সেই মাদ্রাসা যেদিন থেকে শুরু হয়েছে সেই দিনকার তালবিলিম আমি। এরা অনেক পড়ে গেছে পড়তে, এই ক বছর আগে পড়ে এসেছি। ভালো কারি রুহুল আমিন, আমাদের বন্ধু মানুষ, ওই মাদ্রাসারই ছাত্র। বড় কষ্টটা এটা লাগে, আপনারা অনেকে জানেন না, মনে করেন যে মিডিয়াতে এসে একজন হাদিস পড়ে দিচ্ছে তার মানে এটা ভালো স্কলার ইসলামের। আপনাদের জানা আছে আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গিয়েছিল তারা জুব্বা পরে তসবি নিয়ে মসজিদে নবীর কোণে এতেকাফ নিয়েছিল। মৌলবীদিকে জিজ্ঞেস করুন, রেওয়ায়েতে আছে। তারা দিনের বেলায় কোরআন পড়তো আর তাহাজ্জুদ পড়তো, কিন্তু তারা ছিল চোর। নাজিয়া ইলাই খান ওই রকমই একটা চোর।
হাদিস কোরআন জানলে কি হবে, ঈমান থাকতে হবে তো। হাদিস কোরআন তো অনেকজন জানে। আমার ভাই, আচ্ছা বলুন, শাহরুখ খানের একটা বক্তব্য শুনলাম, তিনি বলেছেন মাই দা হোলি কোরআন পড়তা হুঁ। আরে কোরআন শরীফ আপনাদেরকে বলে দিই, শাহরুখ খান একা নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছেন, শরৎচন্দ্র কোরআন পড়েছেন, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন, পৃথিবীর বড় বড় মনীষীরা কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও কোরআন পড়েছেন। তাহলে সব থেকে বড় ওলি তারা? এইটাই বুঝাতে পারছি না মুসলমানকে। শুধু কোরআন আর হাদিস জানলে হবে না, আল্লাহর ওপরে বিশ্বাস এনে কোরআন পড়তে হবে। একটা লোক মূর্খ, স্কুলে জীবনে যায়নি, কিন্তু সে যখন মসজিদে বসে কোরআনের তেলাওয়াত করে, সে এই বিশ্বাসে করে যে আমি প্রত্যেকটা হুরুফে 10টা করে নেকি পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই লোকটার পিসাবের যোগ্য হবে না, এই মূর্খ লোকটার পিসাবের যোগ্য হবে না নাজিয়া ইলাহি খান। আমার মুসলিম ভাই, সকলকে অনুরোধ করছি সবাই কোরআনের পক্ষে থাকবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা শুনেলেন এই মাদ্রাসার কতটা প্রয়োজন, মক্তবের কথা। আমি কালকের জলসায় বলেছি, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদের সঙ্গে একটা করে মক্তব চালু করতে হবে। এইখানে মাদ্রাসা আছে মানে এই গ্রামের লোকের উপর আল্লাহর রহমত, মাথায় রাখবেন। কেন? সকালবেলায় আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, যাদের 10টায় স্কুল তাদেরকে ফজরের পরে মাদ্রাসায় পাঠান, যাদের 10টার পরে আপনার সকালে স্কুল তাদেরকে দুপুরের পরে মাদ্রাসায় পাঠান, জোহরের পরে। ওই তালবিলা আমার মাদ্রাসার সিস্টেম হচ্ছে, গ্রামের ছাত্ররা মাদ্রাসায় খাক আর না খাক, সকালে আসবে। যাদের 10টা 11টা স্কুল তারা সকালবেলায় 9টা 9:30টায় ছুটি পেয়ে যাবে। যাদের সকালে স্কুল তারা দুপুর বেলায় আসবে, জোহরের পরে আসর পর্যন্ত পড়ে বাড়িতে যাবে। কেন? বেঈমান কাফেরদের কোলে লালিত পালিত হচ্ছে, তাদের ঈমান ধ্বংস হবে। এই তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয়, হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে এই তসলিমা নাসরিন। কিন্তু অবাক হবেন কি করে বেঈমান হলো, তার মা বাবা তাকে আদর্শ দেয়নি, তার মা বাবা তাকে দিন দেয়নি। আমার ভাই এই নাজিয়া ইলাহি খান এ নিজেকে মুসলমান বলছে, এর ই তো জাহান্নামে যাবেই যাবে, এর মা বাবাও জাহান্নামে যাবে। তার কারণ হচ্ছে এই জাহান্নামী এই কুফরি করে এই কি করে হলো, এর মা বাবাকে দিনই শিক্ষা দেয়নি, কোরআনের শিক্ষা। সবাই নিয়ত করুন আমাদের বাচ্চাদিকে কোরআনের শিক্ষা দেবো, যখন জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চা ছেলেকে মাদ্রাসায় পাঠান, মেয়েকে আপনার পাঠান মক্তবে, সে যেন দিনই শিক্ষা অর্জন করে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাদের ছেলেকে আমার ছেলেকে কিভাবে পাপ করাচ্ছে। আপনার 14ই ফেব্রুয়ারি চলে গেল, ঠিক কি না কথা বলেন? 14ই ফেব্রুয়ারি তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা।
তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। আমাদের যুবক যুবতী, মা বোন যারা শুনছেন, আমার ভাই যারা শুনছেন, তারা কান খুলে শুনে যান। জিনাটা শুধু শারীরিক সম্পর্কটা নয়, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা। ওই জন্য ইসলামে মেলা হারাম। জলসা তো করেছেন আলহামদুলিল্লাহ, এখন কি হয়েছে বলুন তো? একটা জলসা করলে মেলা না বসালে জলসায় লোক হবে না মুর্শিদাবাদ, তাই না? মাদ্রাসাওয়ালারাও ফেরে পড়ে গেছে, কমিটিও ফেরে পড়ে গেছে। গ্রামে আমি সেদিনে পারদিহারে জলসা করতে গেছিলাম। কোথায়? পারদিহার। আমি কামরায় খাচ্ছি আর বাইরে মারামারি লেগেছে দোকান বসানো নিয়ে। কমিটির লোক বলছে বসাতে দেবো না, ওরা লাঠি নিয়ে পুলিশ পর্যন্ত চলে এলো। কেন? দোকান বসাবো। আপনি ভেবে দেখুন, আপনি যে দোকানটা বসাচ্ছেন সেইখানে বাইরের কোনো মেয়ে নয়, আপনার আমার ঘরের মেয়েরা গিয়ে সেখানে জিনায় লিপ্ত হচ্ছে।